খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, দুর্গাপুরের একটা বেসরকারি মেডিকেল কলেজে গণধর্ষণের অভিযোগকে কেন্দ্র করে ফের তোলপাড় রাজ্য রাজনীতি। উড়িষ্যা থেকে বাংলায় পড়তে এসে ভয়াবহ নির্যাতনের শিকার এমবিবিএসের দ্বিতীয় বর্ষের ছাত্রী। এবার বেসরকারি মেডিকেল কলেজের কাছ থেকে রিপোর্ট তলব স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা, জানালেন স্বাস্থ্য সচিব। এদিকে এই ঘটনায় ইতিমধ্যে চাপানোতন শুরু হয়ে গিয়েছে রাজনৈতিক মহলে। প্রতিবাদে সরব হয়েছে বিজেপি, সিপিএম। অপরদিকে এর আগে আরজিকরের ঘটনার সময় সুপ্রিম কোর্টে হলফনামা পেশ করে রাজ্যের মেডিকেল কলেজগুলিতে নিরাপত্তা যাতে জোরদার থাকে সে বিষয়ে একাধিক পদক্ষেপ করতে হয়েছিল রাজ্যের স্বাস্থ্য দপ্তরকে। এবার ফের আরও এক মেডিকেল কলেজের পাশে এই ভয়াবহ ঘটনায় চিন্তা বেড়েছে স্বাস্থ্য দপ্তরেও। সূত্রের খবর, দুর্গাপুরের ওই বেসরকারি মেডিকেল কলেজের কাছে নিরাপত্তা সংক্রান্ত বিষয়গুলির বিষয়ে বিশদে জানতে চাইছে স্বাস্থ্য দপ্তর। সেই মর্মে রাজ্যের স্বাস্থ্য শিক্ষা অধিকর্তাকে পদক্ষেপ করতে বলা হয়েছে। এদিকে এই ঘটনায় ইতিমধ্যে তীব্র ক্ষোভ প্রকাশ করেছে জাতীয় মহিলা কমিশনের সদস্য অর্চনা মজুমদার। আরজিকর থেকে কসবার ল কলেজের ঘটনার রেশ ধরে তিনি বলেছেন, সঠিক সময়ে দোষীদের শাস্তি না হওয়ার কারণেই লাগাতার এই ধরনের ঘটনার কিন্তু বাড়বাড়ন্ত হচ্ছে। এদিকে ইতিমধ্যেই প্রতিবাদে সরব হয়েছে বিরোধীরা। দফায় দফায় ওই মেডিকেল কলেজে বিক্ষোভ দেখাতে দেখা গিয়েছে বামেদের। কলেজের পড়ুয়ারাও বিক্ষোভে সামিল হয়েছে। নিরাপত্তার দাবিও তারা তুলেছে। অভিযোগ, শুক্রবার সন্ধ্যার পর এক সহপাঠীর সঙ্গে ফুচকা খেতে গিয়েছিলেন দ্বিতীয় বর্ষের ওই পড়ুয়া। রাস্তাতেই তাদের পথ আটকায় একদল দুষ্কৃতী। টানতে টানতে ক্যাম্পাসের পাশের জঙ্গলে নিয়ে গিয়ে গণধর্ষণ করা হয় তাদের। ধর্ষণের পর তরুণীর মোবাইলও কেড়ে নেওয়া হয় বলে অভিযোগ। এদিকে ঘটনার পর দীর্ঘ সময় কেটে গেলেও কোনো অভিযুক্তই এখনও গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।